একজন সরকারি চাকরিজীবী তার মাসিক বেতন পনেরো বিশ হাজার টাকা বৃদ্ধির দাবিতে যতটা সম্মানের সাথে রাস্তায় বসে আন্দোলন করতে পারে, একজন দিনমজুর তার দৈনিক মজুরি পঞ্চাশ টাকা বৃদ্ধির দাবিতে তারা কিন্তু অতটা সম্মানের সাথে রাস্তায় বসে আন্দোলন করতে পারে না। ব্যাপারটা শিক্ষিত আর মূর্খদের মধ্যে, কারণ এমন দিনমজুরদের কোনো সংগঠন নেই, তাদের কোনো দাবি নেই, তারা কোথাও আন্দোলন করতে যায় না। আমি দিনমজুরদের কথা বলতেছি, যারা দিনে উপার্জন করে দিন শেষে টাকা পায়, যারা তাদের কাজ না থাকলে টাকা পায় না, যাদের কোনো ছুটির দিন নেই, যাদের কোনো সাপ্তাহিক ছুটি নেই, যাদের কোনো ঈদের ছুটি নেই বা অন্যান্য সাধারণ ছুটি তারা কখনো পায় না। তারা কাজে গেলে টাকা পায়, কাজে না গেলে টাকা পায় না। এমন মৌসুমি শ্রমিক যারা আছেন, মৌসুমি দিনমজুর যারা আছেন, এদের দিকটা মানে এদের অর্থনৈতিক অবস্থাটা আমরা কতটা চিন্তা করি, মানে সরকার কতটা চিন্তা করে আসতেছে। পঞ্চাশ বছর আগে তার যা পরিস্থিতি, পঞ্চাশ বছর পরে তার পরিস্থিতির উন্নতি আপনি কতটা পাইতেছেন। তো এমন মৌসুমি দিনমজুর যারা আছেন, তো তাদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন নিয়ে আমাদের ভাবতে হবে। এদের এই ময়লা হাতগুলো দিয়েই কিন্তু আমাদের পৃথিবীগুলো সুন্দর হয়। এরা প্রাতিষ্ঠানিক কর্মী হয়ে কাজ করে না, এরা তার কায়িক শ্রম, তার ঘাম ফেলে রোদে মাঠে বা কারো বাড়িতে নির্মাণ কাজে বা যে কোনো বিভিন্ন ধরনের অপ্রতিষ্ঠানিক কাজে জড়িত। এমন দিনমজুরদের প্রতি আমাদের এক্সট্রা কেয়ার আছে বলে আমার মনে হয় না। কিন্তু দিন শেষে এরাই আমাদের দেশটাকে গড়ে তুলতেছে, কেউ কামলা দিয়ে, কেউ রাস্তা পরিষ্কার করে। এটাই বাস্তব।